এখন যেভাবে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব ব্যবস্থা গ্রহণ করতেছে কোনো দুর্নীতি কিংবা চাঁদাবাজির বিরুদ্ধে, ঠিক আমরা ক্ষমতায় যদি আসি ইনশাল্লাহ এরকমই ব্যবস্থা গ্রহণ করা হবে, এ ব্যাপারে নিশ্চিন্ত। এবং আমি আমি মনে করি আজকে যে অবস্থায় আছি আমরা, আমাদের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান যখন দেশে ফিরে আসবে, আমার মনে হয় এর থেকেও অনেক বেশি বাধা আমাদেরকে অতিক্রম করতে হবে। মানে আমাদেরকে প্রতিটা পদে পদে আমাদেরকে নির্দিষ্ট জায়গায় রাখার জন্য এবং চরিত্র ঠিক রাখার জন্য আমাদের ব্যবস্থা গ্রহণ করবে, এটা আমার মনে হয়। এবং আগামী দিনে আমার মনে হয় যে এরকমই একটা অবস্থার মধ্যে আমাদেরকে দিনাতিপাত করতে হবে। আচ্ছা শোনেন, ঘটনা হচ্ছে যে আমরা আপনারা সবাই জানি যে কোনো জিনিসের সংস্কার এটা সময়ের প্রয়োজনে সংস্কার হয়। সংস্কার হতেই পারে, রাষ্ট্রের সংস্কার হতে পারে, দলের সংস্কার হতে পারে, কিন্তু সেটা সময়ের প্রয়োজন। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, যে চলমান প্রক্রিয়ার ভিতর দিয়ে আজকের সরকার কালক্ষেপণের জন্য আমার মনে হয় এই সংস্কারের নামে কালক্ষেপণ করতে চায়, কিন্তু আমরা তা চাই না। আমরা চাই যে সমস্ত সংস্কার অর্ডিন্যান্স দ্বারা সম্ভব কিংবা রাষ্ট্র রাষ্ট্র দ্বারা সম্ভব, সেগুলো সংস্কার তারা দ্রুত করতে পারে, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু যেইগুলো সংস্কার পার্লামেন্ট ছাড়া সম্ভব নয়, সেগুলোর জন্য তো পার্লামেন্ট নির্বাচন অতি শীঘ্রই দেওয়া দরকার, এবং সেখান থেকে নির্বাচিত সংসদ সদস্যরা গিয়েই সেই সংস্কারগুলো করতে পারবে। সেগুলো সম্পর্কে তো আপনারা ভালো জানেন। স্থানীয় নেতা কর্মীদের প্রতি আমার একটাই অনুরোধ, সেটা হলো ঐক্য, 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 ঐক্যের বাইরে আর কিছু নেই। এটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানেরও আদেশ এবং নির্দেশ। উনি বারবার আমাদেরকে অনুরোধ করেছেন যে আগে পরে কে আসছে এটা বিবেচনায় না রেখে নবীন প্রবীণদের সংমিশ্রণে একটি শক্তিশালী দল সুসংগঠিত করার জন্য আমাদেরকে বলেছেন, এবং আমরা সে রাস্তায় চেষ্টা করছি, চলার চেষ্টা করছি। কিন্তু আমরা তো মানুষ, আমাদের কিছু সমস্যা দেখা দেয়, সেই সমস্যাগুলো আপনারা যদি সাথে থাকেন তাহলে আমরা অবশ্যই এগুলো উত্তরণ করতে পারব। আপনাদের মাধ্যমে আমাদের সকল নেতাকর্মীর কাছে আমরা একটা মেসেজ দিতে চাই, সেটি হলো দল এক, নেতা এক, এবং আমরা তার সঙ্গেই আছি। এবং সেটার জন্য যদি আমাদেরকে সবাইকে আজকে একসঙ্গে একত্ববদ্ধভাবে দলকে সংগঠিত করতে হয় তাহলে আমরা তাই করব, এর থেকে আমরা এক পাও পিছু।